Meen Rashi অথবা মীন লগ্নের আপনারা যারা রয়েছেন, জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? এই মাসে গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে কিছু কিছু বিষয়ে আপনার মধ্যে মনে হতে পারে এবার নয়তো নেভার, এইরকম কিছু সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা চলবেন। শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন, তথাপি এই মাসে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতে চলেছেন বা নিতে পারবেন। হবে না বলে কোনো রকম কথা কিন্তু আপনাদের সঙ্গে থাকবে না বা হবে না জিনিসটা আপনার মাথার মধ্যে কিন্তু আসবে না। যে কোনো বিষয়ে সেই কাজ আপনি করবেন, যে কোনো রকম ছলে বলে কৌশলে নানান রকম পন্থা অবলম্বন আপনারা করবেন। আপনি ছাড়ার পাত্র নন এই মাসে। এই মাসে Meen Rashi মীন লগ্নের যারা আছেন, এই মাসে বাইরের ব্যক্তির সঙ্গে মনের কথা বেশি শেয়ার করবেন না, বা যদি আপনার পরিবারে আপনার দাদার সঙ্গে কোনো রকম সম্পর্ক খারাপ থাকে, সেক্ষেত্রেও পরবর্তী ক্ষেত্রে কি আপনি সিদ্ধান্ত নিতে চাইছেন, কি পদক্ষেপ নিয়ে অগ্রগতি রাখছেন, সেই বিষয়ে কিন্তু কাউকেই বলবেন না এই মাসে। যারা Meen Rashi মীন লগ্নের আছেন, আমরা দশম ঘরে বুধ আদিত্য যোগ পাবো, এর তো সুফল পাবো এবং সফলতা ঘরে অর্থাৎ আপনার সফলতম ঘরে সেখানেও বুধাদিত্য যোগ পাবো, এর তো সুফল অবশ্যই আপনারা পাবো। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, যেহেতু রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি তৃতীয় স্থানে থাকছে, আপনার রাশিতে রাহু থাকছে এবং শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন, দ্বাদশ স্থানে শুক্র গ্রহ অবস্থান করে থাকবে, যার ফলে একটু টেনশনে অবশ্য আপনারা থাকবেন এই মাসে। Meen Rashi মীন লগ্নের যারা রয়েছেন বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। এই মাসে আপনাদের পড়াশোনা কেমন? এই মাসে আপনাদের পড়াশোনা যথেষ্ট ভালো, কোনো কিছু বিষয়ে শেখার আগ্রহ যথেষ্ট আপনার মধ্যে থাকবে। যারা টেকনিক্যাল নিয়ে কোনো রকম ক্ষেত্রে পদক্ষেপ রাখতে চাইছেন, সেই বিষয়টা যতক্ষণ না আপনি আপনার পক্ষে নিতে পারবেন, অর্থাৎ ভালো করে শিক্ষা নিতে পারবেন, ততটুকু কিন্তু মনের মধ্যে এনার্জি আপনার থাকবে। যে কোনো বিষয় এই বিষয়টা আমাকে শিখতে হবে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন, সম্পর্ক খারাপ নয়। সম্পর্ক খারাপ হলে ছলে বলে আপনি অবশ্যই বুঝিয়ে নিতে পারবেন, আপনার দিকে আনতে পারবেন। বিজনেস যারা করছেন, বিজনেস ক্ষেত্র খারাপ নয় এবং বিবাহিত জীবনও আপনাদের খারাপ নয়। হ্যাঁ, আপনার সপ্তম ঘরে কেতু অবস্থান করে আছে, কিন্তু এই যে কেতু অবস্থান করে আছে, এখানে তৃতীয় ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে কিন্তু দৃষ্টি দিচ্ছে, যার ফলে যে কোনো বিষয়ে বিজনেস বলুন, আপনার বিবাহিত জীবন বলুন, যে কোনো বিষয়ে আপনি সিদ্ধান্ত সেটি কিন্তু নিতে পারবেন এবং উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারবেন। কোনটা আপনার ক্ষেত্রে করা উচিত সেটা যথার্থ সিদ্ধান্ত নিতে পারবেন। এই মাসে কর্মের দিক থেকে বলতে হলে, হ্যাঁ, দশম ঘরে বুধ আদিত্য যোগ পাবো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে।
এই মাসে, এবং আপনার সাফল্যতম ঘরেও বুধাদিত্য যোগ পাবো। এর তো সুফল অবশ্যই আমরা পাবো, পেতে চলেছি। Meen Rashi মীন লগ্নের যারা আছেন, কর্মক্ষেত্রের মধ্যে যারা আছেন উচ্চতর পোস্ট, সেটি অবশ্যই আপনি আশা রাখতে পারেন। এবং আপনারা যারা কথার মাধ্যমে কিছু করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার নামের জয় জয়কার হচ্ছে, সেটি ধরে নিয়ে চলতে পারেন। এবং দীর্ঘদিন ধরে কোনো রকম ক্ষেত্রে আপনি প্র্যাকটিস করে যাচ্ছেন, কিছু করছেন, তার কিন্তু সুফল আপনারা পেতে চলেছেন এই মাসে Meen Rashi মীন লগ্নের যারা আছেন। হঠাৎ করে প্রাপ্তিযোগ আপনার থাকছে, যারা লড়াইতে ইন্টারেস্ট রাখেন আকস্মিক কিছু প্রাপ্তি থাকছে। তবে একটি কথা বলে রাখি, লটারি পেতে হলে জন্মকুণ্ডলিতে যোগ থাকতে হবে। তবে এই মাসে যারা লটারি কাটবেন, পড়া না পড়া পরের বিষয়, তবে ফলাফল রেজাল্টটা অবশ্যই দেখবেন যারা Meen Rashi মীন লগ্নের আছেন। এই মাসে আপনাদের যে গ্রহের অবস্থান, যথেষ্ট আপনার মধ্যে ধৈর্য আসবে। যে কোনো ক্ষেত্রে আপনি যে পদক্ষেপ রাখছেন তার সুফল নিয়ে দীর্ঘদিন ধরে আপনি চিন্তাভাবনা করছিলেন করছিলেন হিসাব নিকাশ করছিলেন, সেই সময়টা যথেষ্ট আপনার মধ্যে এসে যাচ্ছে। অর্থাৎ ফল পেতে চলেছেন, যে হিসাব নিকাশ করছেন যে আপনি কি পাবেন বা কি পেতে চলেছেন। এবং যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যে অগ্রগতি রাখবেন, পূর্বে থেকেই কিন্তু আপনার মনের মধ্যে চিন্তাভাবনা হবে এই ক্ষেত্রে আমার কি লাভবান হবে, আমি কি প্রফিট পাবো, চিন্তাভাবনার মধ্যে আমরা দেখতে পাবো। কারণ আপনার মনের মধ্যে কিছু বিষয় যথেষ্ট আকাঙ্ক্ষা তৈরি হবে, যে বিষয়গুলো নিয়ে আপনি মনের মধ্যে দীর্ঘদিন ধরে চিন্তাভাবনা করছিলেন যে এই বিষয়ে আদৌ কোনো অগ্রগতি আপনার জীবনে হবে বা এখান থেকে কিছু সুফল আপনি পাবেন, সেই বিষয়টা যথেষ্ট মনের মধ্যে জোর আপনারা ধরবেন, যার ফলে অনেক বিষয়ে আপনারা কিন্তু অগ্রগতি রাখতে চলেছেন। নতুন বিজনেস যারা শুরু করবেন যথেষ্ট চিন্তাভাবনা করে করতে দেখা যাবে। যেটুকু করবেন সেটি অবশ্যই নিজের চেষ্টার মধ্যে যথেষ্ট আস্থা আপনার থাকবে। সবথেকে বড় বিষয় হলো এই যে রাহু অবস্থান করে আছে, এটা কিন্তু আপনার মধ্যে বাড়িয়ে তুলবে। যে কোনো বিষয়ে আপনি যে চেষ্টা রাখছেন দিশাহারা হবেন না, যে কোনো বিষয়ে চেষ্টা রাখছেন এনার্জি আপনার মধ্যে থাকবে। সঠিক সিদ্ধান্ত, সঠিক গাইডলাইন নিয়ে এগিয়ে চলুন, পরবর্তী সফলতা আপনার পিছনেই কিন্তু থাকবে Meen Rashi মীন লগ্নের যারা আছেন। কারণ আপনার মনের মধ্যে যে বিষয়টা দীর্ঘদিন ধরে চিন্তা তৈরি করছিল, হয়তো আপনি পাচ্ছিলেন না, এবারে সেই পাওয়ার একটি নতুন ভাবনা চিন্তা পথ নিয়ে আপনার অগ্রগতি রাখবেন। এবং কিছু বিষয় অবশ্যই এই যে বললাম এবার নয়তো নেভার, এরকম কিছু সিদ্ধান্ত নিয়ে আপনার অগ্রগতি রাখবেন। সেটা অবশ্যই পরিস্থিতি অনুসারে আপনি কি করছেন তার উপর নির্ভর করছে, পরিস্থিতি অনুসারে। শনি সাড়ে সাতির প্রথম পর্যায়ে থাকবেন, যার ফলে আপনারা যে যোগাযোগগুলো পাবেন সেগুলো অবশ্যই চিন্তাভাবনা করে অগ্রগতি রাখবেন। খুব একটা কিন্তু খারাপ নয়, যদি একটু ভাবনা চিন্তা করে অগ্রগতি রাখতে পারেন তাহলে ভাগ্যের উন্নতি বা দূর দূরদর্শিতা সেগুলো যদি আপনারা নিয়ে কিছু করেন তার ফল অবশ্যই পাবেন। কারণ দেবগুরু বৃহস্পতি যে তৃতীয় স্থানে অবস্থান করে আছে, একটি সরাসরি দৃষ্টি থাকছে কিন্তু ভাগ্যস্থানে। যে কোনো বিষয়ে সমস্যা বা কোনো বাধার সম্মুখীন হলে সেটা যদি আপনি ধীর মস্তিষ্কে চিন্তাভাবনা করেন তার সুফল অবশ্যই আপনারা পাবেন। আর এই যে বুধাদিত্য যোগ, এর তো সুফল অবশ্যই আমরা পাবো। মাসের বাইশ তারিখে মঙ্গল গ্রহ আবার আপনার চতুর্থ স্থানে পশ্চাৎগামী হবে, যার ফলে এর পরবর্তী ক্ষেত্রে জমি সংক্রান্ত বিষয় সেগুলি অবশ্যই অ্যাডভান্স দেওয়ার আগে ভালো করে একটু চিন্তাভাবনা করে অগ্রগতি রাখবেন। যে কোনো বিষয়ে একটু সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন। পারিবারিক বিষয়ে কোনো রকম মাঙ্গলিক কাজের দিকে অগ্রগতি রাখছেন, সেক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে অগ্রগতি রাখবেন। তা নাহলে গ্রহের যে অবস্থান থাকছে, আপনার কর্ম কোন ধরনের কর্ম বা কী করছেন, কোনো সংগঠন ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, মনের মধ্যে কিন্তু আপনাদের এটি থাকবে এবার নয়তো নেভার। যে প্রক্রিয়া নিয়ে আপনি অগ্রগতি রাখছেন তার বিভিন্ন রকম কলাকৌশল, অর্থাৎ দ্বিতীয় ভাবনা নিয়ে আপনারা চলবেন। একরকম পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি যদি সফল না হন তাহলে অল্টারনেট দ্বিতীয় আপনার কাছে কি করা যায় চিন্তা আপনার মধ্যে যথেষ্ট থাকবে। এবং কিছু কিছু বিষয় বা কোন কর্মের মধ্যে আছেন সামনের সারিতে আসার ভাবনা চিন্তা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। Meen Rashi মীন লগ্নের যারা আছেন, আপনার রাশি Meen Rashi হতে পারে, অন্য লগ্ন হতে পারে, বা মীন লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে, ফলের একটু তারতম্য অবশ্যই হবে। তবে একটি কথা মনে রাখবেন, তৃতীয় স্থানে বৃহস্পতি যেহেতু আছে, ধৈর্য সহকারে সমস্ত কিছু বিষয় আপনি একটু চিন্তা ভাবনা করলে সফলতা কিন্তু অবশ্যই পাবেন। কারণ দেবগুরু বৃহস্পতি তৃতীয় স্থানে অবস্থান করে একটি দৃষ্টি থাকছে কিন্তু আপনার সাফল্য স্থানে, আর সাফল্য স্থানে আমরা এই মাসে, এই জানুয়ারি মাসে বুধাদিত্য যোগ পাবো। এর তো কিছু সুফল অবশ্যই আপনারা কম বেশি পেতে চলেছেন Meen Rashi মীন লগ্নে যারা আছেন। এই হলো আপনাদের জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের রাশিফল। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।